মুশফিকা, গরম পড়ে গেছে? হ্যাঁ, ঘুম থেকে উঠেই আইসক্রিম খাও, চুলের অবস্থা।
চুলের অবস্থা কি?
হ্যাঁ, গরম তোমার দেখলে মনে হয় যে গরম পড়ছে না?
পারবে না এটা।
মুশফিকা, আইসক্রিম কে কিনে দিয়েছে?
পরে মা।
বড় মা।
আজকে বাবা বললো না কেন? দেখছে না।
চুলের এই অবস্থা কেন মা?
বলো মা, বলো মা।
হ্যাঁ, আর এই পিঠা বানাইতে এসে খাবা না পিঠা? হ্যাঁ, এই যে পেঁয়াজু, এই যে আলুর চপ খাবা না?
উড়া
পরে খাবো।
কখন খাবা?
পরে।
মানে আইসক্রিম খাওয়ার পর? ও, তুমি ঘুম দিয়ে উঠেই আইসক্রিম খাইলে কেন? হ্যাঁ, আইসক্রিম সবাই দিয়েছো? এই সবাই দিয়েছো বলো? রোজা রাখো নাই?
শেষ হয়েছে।
শেষ তো হয়েছে, রোজা রাখো নাই?
আমি সেদ্ধ হইবে না ভিতরে উড়া লাল হয়ে গেল।
হ্যাঁ, রোজা রাখছো নাকি এখন রাখবা খাইয়ে? এখানে বেগুনি ভাজা হচ্ছে। অনেকদিন পরে আজকে আমরা ইফতারি বানাচ্ছি। ইফতারি খাওয়া হয় না তো আমাদের, এই জন্য বানানো হয় না।
এই পিড়িতে বউ।
বসো বসো, তোমার তো একটা আলাদা চেয়ার লাগবে। বসো, আইসক্রিম খাওয়া হয় নাই এখনো? এ ওরে পিঠা দেবি না কেউ, ও পিঠা খাবে না। খাবা পিঠা?
পরে খাবো।
পরে খাবো। তোমার জন্য ভাজলাই আছে নাকি পিঠা? তুমি আইসক্রিম কেন দিয়েছো? হ্যাঁ দিয়েছো? মুশফিকা, তুমি এই পায়জামা পরাইতেছে কেন তোমারে? হ্যাঁ, কে পরাইতেছে?
আমি।
এইরকম পায়জামা পরে কেউ? উল্টা পায়জামাটাও পরতে পারে না। হ্যাঁ, এই প্রথম সে একা একা পরছে, আর অনেক সুন্দর হয়েছে পরা, দেখছেন? সুন্দর হয়েছে না মুশফিকা?
হ্যাঁ।
হুম।
তো সব কিছু রান্না বান্না শেষ, এখন শুধু ছোলা ভুট্টা রান্না করবে আর ভাত রান্না করলেই হয়ে যাবে। এর মধ্যে আজানও দিয়ে দেবে। এখন ছোলা বুট রান্না করতেছে আর ইফতারি বানানো তো শেষ। এখানে এই যে বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, এগুলো আমার মেয়ের জন্য বানানো হয়েছে। অনেক মজার, ইফতারির সময় খাওয়া যাবে। এই তো আমাদের বেগুনি পেঁয়াজু, আর এখানে মাখানো হয়েছে। আমরা যেহেতু অল্পই মানুষ, আর এই যে এটা হচ্ছে আমাদের গাছের প্রথম শশা, সেটা দিয়ে আজকে ইফতার। তো এখানে মুড়ি দিয়ে অল্প দেশ মুড়ি দিয়ে মাখানো হচ্ছে। আমার তো এই মুড়ি মাখার মধ্যে জিলাপি দিলে ভালো লাগে, আর আমার বোনে আবার খায় না, আমার মা আবার খায়। মানে আমরা দুইজন খাই আর আমার বোনে খায় না। অনেকেই খায় না, বেশিরভাগই মানে হাজারের মধ্যে মনে হয় 900 মানুষ খায় না আর 100 মানুষ খায়, এরকম একটা ব্যাপার। আমার ভালো লাগে। তো আমরা খেতে থাকি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।